আগামীকাল তোমাদের মাদ্রাসা বোর্ডের ইতিহাসের পরীক্ষা, তাই আজকে আমি শেষ মুহূর্তের সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা সাজেশনটা ভালোভাবে দেখো এবং চোখ বুলিয়ে নাও। এই মুহূর্তে হয়তো তোমাদের মুখস্থ করা সম্ভব হবে না, কিন্তু আগে হয়তো মুখস্থ করেছো, তাও প্রশ্নগুলো দেখে নাও। যে প্রথম এখানে আমি আঠারোটা চার নম্বরের প্রশ্ন রেখেছি। তোমাদের এই প্রশ্নগুলো আঠারোটাই চার নম্বরে তোমরা একটু দেখে নেবে এবং বড় প্রশ্নের উত্তর আমি একটু পরেই আরেকটা ভিডিও নিয়ে আসছি। এবং তোমরা এই পিডিএফটি যদি পেতে চাও তাহলে আমার যে Study with Ajarul একটা ইউটিউবের চ্যানেল আছে, তোমরা এই চ্যানেলের কমেন্ট বক্সে পেয়ে, মানে এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে যে গ্রুপটা, গ্রুপের লিঙ্কটা, সেখানে তোমরা জয়েন হতে পারো। আমি পুরো ছটা দশে কিংবা পনেরোর দিকে আমি দিয়ে দেবো পিডিএফটি, সম্পূর্ণ ফ্রিতে, এক টাকাও লাগবে না। তোমরা হয়তো অনেকে ভাববে যে টাকা লাগবে, সেই জন্য আগে থেকে বলে দিলাম। প্রথম প্রশ্ন দেখো, কাশ্মীর সমস্যা সম্পর্কে যা জানো, তোমাদের মাদ্রাসা বোর্ডের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, যেগুলোই করেছি একদম হট টপিক, খুবই ইম্পর্টেন্ট, তোমরা বারবার দেখে নিও এবং বন্ধুদের শেয়ার করে দিও, পুরো ভিডিওটা দেখবে। কাশ্মীর সমস্যা সম্পর্কে যা জানো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটি। দেখো তোমরা চার নম্বরে চারটি পয়েন্ট দেবে, আমি যদিও হয়তো পাঁচটা করে পয়েন্ট দিয়েছি তোমাদের মুখস্থার জন্য, তারপরে তোমরা যে কোনো চারটে দেবে। পরের প্রশ্ন দেখো যে টিকা লেখো বঙ্গদর্শন। প্রশ্নটা হচ্ছে একটা ভূমিকা দেবে এবং কয়েকটি পয়েন্ট দেবে, তিন চারটে করে পয়েন্ট দেবে। তারপরে দেখো যে নারী ইতিহাস চর্চার বর্ণনা দাও, মাদ্রাসা বোর্ডের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের টেস্ট পেপার থেকে আমি সাজেশনটা করেছি, তোমরা কালকে পরীক্ষা দেওয়ার পর তোমরা মিলিয়ে নিও প্রশ্নটা, ঠিক আছে? চার নম্বরের প্রশ্নগুলি এবং বড় প্রশ্নগুলি দেখো, ইতিহাস ইতিহাস চর্চার গুরুত্ব। পরবর্তী প্রশ্ন দেখো যে নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি ভূমিকা ছিল। এর আগে হয়তো একটা ভিডিও আপলোড করেছি আমি, কিন্তু ওই ভিডিওটি থেকে তোমরা এই ভিডিওটি দেখো, এই ভিডিওটি বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওই প্রশ্নতে হয়তো ওটাই স্কুল বোর্ডের ছিল এবং মাদ্রাসা বোর্ডেরও কিছু ইম্পর্টেন্ট আছে, সেই জন্য আমি কি করলাম শুধুমাত্র মাদ্রাসা বোর্ডের নিয়ে চলে আসলাম। তোমরা এই ভিডিওটি দেখো। তাহলে এখানে বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল নারী শিক্ষা প্রসারে, এটাও দেখে নেবে। পরবর্তী প্রশ্ন দেখো যে নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, তোমাদের টেস্ট পেপারে বারবার দিয়েছে প্রশ্নটা, কিন্তু আমি এখানে নীল বিদ্রোহের বৈশিষ্ট্যের সাথে আরও কিছু দিয়েছি, যে তোমাদের যদি বলে নীল বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব, তাহলে তোমরা এইটুকু লিখে নেবে, ঠিক আছে? এই যে তিনটে পয়েন্ট দিয়েছি, নীল কমিশন গঠন, জাতীয় চেতনার উন্মেষ, সংবদ্ধ হবার গুরুত্ব। তারপরে প্রশ্ন দেখো, বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে কি জানো, তোমরা একদম খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা দেখে নিও। তারপরের প্রশ্ন দেখো, বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে যা জানো, কারণটা দিয়েছি, এবং পরবর্তী প্রশ্ন প্রভাবটাও আছে, দেখে নিও দু লাইনে।
জগদীশচন্দ্র বসুর অবদান ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা দেখে নিও। এবং হয়তো আমার টিউশনের যে ছাত্র ছাত্রীগুলি আছো তারা তোমরাও দেখে নেবে, যদি এগুলো তোমাদের দিয়েছি আমি হার্ড কপিগুলো। দেখো পরবর্তী প্রশ্ন দেখো যে মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন? এখানে দিয়েছি আমি চার নম্বরের মতো, তোমরা দেখে নিও যে বিপ্লবীবাদে আগ্রহ, টেগার্টকে হত্যার পরিকল্পনা সব কিছু আছে। পরবর্তী চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, হুম তারপরে জালালাবাদ পাহাড়ের যুদ্ধ, এগুলো তোমাদের দুই নম্বরেও আসতে পারে, তোমরা দেখে নিও। এরপরে ভীষণ ইম্পর্টেন্ট যে ইন্টারনেট ব্যবহারের সুবিধা আর অসুবিধা, তোমরা তিনটে তিনটে করে দিয়েছি, দেখে নিও। যে প্রথমে আছে দেখো সুবিধা, দ্বিতীয় আছে অসুবিধা। হ্যাঁ, পরেতে দেখো দশ নম্বর হাজী মোহাম্মদ মহসিন সম্পর্কে একটা টিকা লিখতে বলেছে, যা যদি আরও প্রশ্ন বলে যে হাজী মোহাম্মদ সম্পর্কে তুমি কি জানো, একই প্রশ্ন, তোমরা দেখে নিও। দান কার্য করেছিল, মানে তার কি ফান্ড গঠন করেছিল, কলেজ প্রতিষ্ঠা করেছিল, এগুলো দেখে নিও। পরবর্তী দেখো অন্যান্য উদ্যোগ, অন্যান্য উদ্যোগও নিয়েছিল। এরপর এগারো নম্বর প্রশ্ন দেখো যে বাংলায় ওয়াহাবি আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। যদি বলে বারাসাত বিদ্রোহ কি, একই প্রশ্ন, তোমরা একই উত্তর লিখে দেবে। যদি বলে তিতুমিরের বিদ্রোহ, দেখো তিনটে প্রশ্নই একই রকম, তোমরা দেখো তিনটের উত্তর একটাই হবে। হুম তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং মাঝে মাঝে যা বলছি সেগুলো ভালো করে শুনবে। পরবর্তী প্রশ্ন দেখো যে বাসের, এটা তো হয়ে গেল। বারো নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা গ্রন্থের গুরুত্ব, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা এক্সাম দেওয়ার পর মিলিয়ে নিও, কটা আসলো দেখে নেবে, ঠিক আছে। গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমরা আশা করি কমন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, গোয়া উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে ভারতের জাতীয়তাবাদের বিকাশ ঘটেছে, এটা দেখো, এটাও দিয়ে দিয়েছি উত্তরগুলো। জাতীয় বিকাশের চার অনেক দিকগুলো, দেশপ্রেম, ভারতের সত্য পরিচয়, গোরার আদর্শ, জাতীয়তাবোধে জাগ্রত করা। পরের প্রশ্ন দেখো, আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের পরিচয় দাও, ভীষণ ইম্পর্টেন্ট। চোদ্দ নম্বরের প্রশ্নটা, যে ভূমিকা দিয়েছি, ভূমিকাটা অবশ্যই তোমরা দেবে, সে বড় প্রশ্ন হোক এবং ছোট প্রশ্ন হোক। পরবর্তীতে দেখো যে মহারাষ্ট্রের ধর্মঘট, এটা দিয়েছি, বাংলার ধর্মঘট দিয়েছি, অন্যান্য স্থানে ধর্মঘট দিয়েছি, কমিউনিস্ট পার্টির ভূমিকা দিয়েছি, চারটে করে পয়েন্ট লিখবে তোমরা চার নম্বরের। এরপর দেখো চোদ্দ নম্বরের প্রশ্ন, স্বাধীন ভারত উদ্বাস্তু সমস্যা সমাধানে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়, এটাও খুব ভালো প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট আছে, এবার তোমরা দেখে যেও। চারটে করে পয়েন্ট দিয়েছি, পাঁচটা, এটাই চারটে লিখবে তোমরা। দলিত অধিকারে বিভিন্ন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বড়োতে আসবে না, এগুলো ছোটোতে সব, মানে চারে। হুম তোমরা দেখো যে সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা, ও পুনা চুক্তি, সবগুলো দেওয়া আছে পয়েন্ট। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো যে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, তোমাদের বেশিরভাগ প্রশ্ন এই স্মরণীয় কেন এইসব দিয়েই প্রশ্ন আসে চার নম্বরে, ঠিক আছে, দুই নম্বরেরও আসে।
এরপর খুবই ইম্পর্ট্যান্ট যেটা ছিল যে সিপাহী বিদ্রোহের বা মহাবিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। তাহলে সিপাহী বিদ্রোহের কারণ যদি বলে, মহাবিদ্রোহের কারণ যদি বলে, তাও সেই একই প্রশ্ন আঠারোশো সাতান্ন সালে। তাহলে কারণগুলি তোমরা দেখে নিও, অনেক কারণ ছিল, রাজনৈতিক কারণ ছিল, অর্থনৈতিক কারণ ছিল, ঠিক আছে। আমি চার নম্বরে ছোট্ট করে দিয়ে দিয়েছি, এটা বড় হয় আরও বড়, ঠিক আছে। তারপর সামাজিক কারণ ছিল। এরপর দেখো আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের ফলাফল, তাহলে বিদ্রোহীদের শাস্তি প্রদান, সম্পত্তি বাজেয়াপ্তকরণ সব দিয়েছি। তোমরা ভিডিওটি অবশ্যই ভিডিওর কমেন্টে লিঙ্ক থাকবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের পিডিএফটি পাওয়ার জন্য, তোমরা দেখে নিও এবং ভিডিওটি পুরোটা দেখবে। এবং তারপরে যেটা আছে দেখো শেষ প্রশ্ন, কোল বিদ্রোহ সম্পর্কে টিকা লেখো, কোল বিদ্রোহের কারণ, টিকা বলতে কারণ, বৈশিষ্ট্য সবই তোমরা মোটামুটি দেবে এবং বিদ্রোহটা ব্যাপ্তি ও দমন, এরপর একটু ফলাফলও দিয়ে দেবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ। এবং অবশ্যই তোমরা পিডিএফটি পাওয়ার জন্য গ্রুপে জয়েন হয়ে যেও, তোমাদের সুবিধার জন্য একদম ফ্রিতে।